এই যে হন, এত কেমন কেমন করিস না, তোরা তো তাও মনে করো শান্তিতে থাকতে পারোস। আর আমি কি করি, প্রতি মাসে রুম ভাড়া দিই 12,000 টাকা, বউ গার্মেন্টসে চাকরি করে, আমি নিজে করি।
দেখেন, দিপু পিতা বুলবুল, তাইসন পিতা বুলবুল, বান্টি পিতা বুলবুল। দেখেন, একই বাপের ঘরে জন্ম, একই মা পেটে ধরছে, অথচ বড় হওয়ার পরে ভাই ভাই কি মারামারি, কি যুদ্ধ।
জি স্যার।
এটা কি একটা ম্যাচ।
ম্যাচ।
এটা কিন্তু ইচ্ছা করে আগুন ধরে না, এটা কিন্তু একজনের ধরাইয়া দিতে হয়।
না স্যার। জি স্যার।
যেমন এই কাঠি মনে করেন আপনারা চার ভাই, আপনারা ঝগড়া করবেন আর পাশের থেকে একজন রে ওরে ডাক দিয়ে বলবো কি, তোরা মারামারি কর, তোরা ঝগড়া কর।
জি।
এই মানুষে মানুষ কি করে, ফুসলেয়া ফাসলেয়া ঝগড়ায় মারামারি কেস মামলায় অনেক টাকা পয়সা যায়, আর পাশের মানুষ ঠিকই আস্তে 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 উপরে উঠে যায়, একতলা থেকে দুইতলা, দুতলা থেকে তিনতলা, পাঁচতলা বিল্ডিং করে। আর কিছু কিছু মানুষ আছে বাইগো বাগো ভিতরে যাতে গ্যাঞ্জাম বাইজেই থাকে এই ব্যবস্থা করে। আচ্ছা, আপনি মনে করেন এই কাঠিটা আপনি কি ভাঙতে পারবেন?
জি স্যার। সরি।
দেখি ভাঙেন তো,
জি স্যার, ভাঙছি।
ভেঙে ফেলাইছেন।
জি স্যার।
আচ্ছা, আপনারা যদি আমি দুইটা কাঠি একসাথে দিই,
জি স্যার, পারো।
এইবার আপনারা আমি একটা সুন্দর জিনিস বুঝাইতেছি, হ্যাঁ একটু দেখেন খেয়াল করে, সবাই মনোযোগ সহকারে শুনবেন। আপনাদের ভবিষ্যৎ সুন্দর করার জন্য এবং ভাই ভাই মিল থাকার জন্য আমার এই কাজটা কিন্তু।
SOHEL BANGLA একটি সচেতনমূলক ও শিক্ষণীয় চ্যানেল।
আরে ওই হইছে, তোমার ক্যাশ ক্যাশটা বন্ধ করো, বুঝবার পারছি তো। এই যে বর্ষার মধ্যে বৃষ্টির পানি পড়তাছে, হেরা নবাব জাদারা থাকে ছাদের মধ্যে, কেউ থাকে ভালো করে, আমি ভাঙ্গা করে থাকুম কে? আমি যাইতাছি, এর একটা বিহিত করে ছাড়ো। খালি হাতে গেলে কাম হবো না, এই লারি দাসকে বাইরে যা নেওয়ার তাই নিয়ে নেবো। হেরা পয়সাটা কি হেরা মনে করছাম ভাঙ্গা করে ছাড়ো, আমি মফিস। এই এই কর, এই বাইরে
কি হয়েছে সেলিম ভাই, তুমি এবার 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 ঘরের ভিতর বাইরে বাইরে করতেছো কেন?
আসো তো খুব আরামে, জুত পাও না জুত পাও না, বৃষ্টিটা ডাকটা দেওয়ার সাথে সাথে জিরজিরা ছিড়াটা পর্যন্ত আমার চোখের মধ্যে পড়ে। আর তোমরা তার আরামে বকুলা পান্না ঘরের মধ্যে থাকো, যা দেখছো আমার ঘরের অবস্থাটা কি।
এটা আমি কি কমু, এটা কি আমার কোনো দোষ আছে? আরে আমারও তো হিংসায় শরীরটা দলে, আমি তাই একটা টিনের ঘরে। আরে ওই যে নবাব দাদা বড় ভাই, হ্যাঁ তাই বিল্ডিং এ হ্যাঁ করতে পারো না, খালি আমার কাছেই আইও না।
তোরা কমো না কমু কারে, আর তোরা তো একস না, তোরা যে বারবার আহ্বান কইছি তোর লাগে গেছে গা, তুইও থাকস টিন করে চল যাই বড় ভাইয়ের কাছে, যাও এবার একটা অনে যাই বিহিত হইব। দীপু গো, দীপুর লয়ে ল,
হ্যাঁ হ্যাঁ তুমি ঠিকই কইছো। হ্যাঁ আমারও তো শরীরটা দলে, আমার মন না চায় আমি বিল্ডিং এ থাকতাম, কিন্তু আমি পারি না। হ্যাঁ হ্যাঁ সব কিছু দল করে নিচ্ছে। দীপু কই? হ্যাঁ দীপু, দীপু
চল দীপুর বাড়ি হয়ে তারপরে লয়ে যাবো, চল।
ঠিক আছে চলো।
শালার বৃষ্টি রে, এই বৃষ্টি লেগা ঘর থেকে বাইরানো যায় না। একটু রান্না বাড়া কোনো সুন্দর আইটেম মাইটেম খামো, একটু বাজার সদাই কোনো বৃষ্টির জ্বালায় ভালোই লাগে না। রাস্তাঘাট কেন হয়ে গেছে।
হ্যাঁ এটা কোনো কথা?
অনেক সহ্য করছি। এই খারাপ হন, একটা লাঠি হাতে ল, খালি হাতে সোজা আঙ্গুলে গিয়ে উঠবো না।
কি
আজকে লাঠি দেখতে যখন আই দইব।
ঠিকই কইছো। আয়ো
এই খারাপ, এই একটা লাঠি এটা ল, এনতেই ল।
আজকে বড় ভাইরে আমি শিক্ষা দিমু।
হ্যাঁ যাও আবার হবো আজকে। আয় খারাপ, আয় এদিকে, এদিকে, এদিকে,
এদিকে এদিকে এদিকে, শুনে তোরে মারুম না।
লাঠি মারিলে তো কই যাস?
লাঠি লে কই যাইতেছে এটা পরের কথা, বুঝবাটা কি লাঠিটা কি আর কম সাদাতে লইছি?
আচ্ছা বুঝলাম না, এই বৃষ্টি কাদার মধ্যে তোরা লাঠি পাটাই লিয়ে কই যাও?
আরে বৃষ্টি কাদাতে তোমরা কি করবা? তোমরা কি বৃষ্টি কাদার মর্ম বুঝবা? বুঝি তো আমি, বৃষ্টি পড়ে খালি ডাক্তার দেওয়ার সাথে সাথে ঘরে পানি পড়ে।
এই দেখো না, আমি তোমার একটা কথা কই, কত কষ্টে ঘুম পারি, পরে বৃষ্টির চালের মধ্যে যখন টিনের চালে বৃষ্টিটা পড়ে cat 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 শব্দ করে, এই শব্দে আমার ঘুমই যায় না।
এই যে হন, এত কেমন কেমন করিস না, তোরা তো তাও মনে করো শান্তিতে থাকতে পারোস। আর আমি কি করি, প্রতি মাসে রুম ভাড়া দিই 12,000 টাকা, বউ গার্মেন্টসে চাকরি করে, আমি নিজে করি। এই যে নিজের একটা জমি জমা আছে কই, কোনোদিন তো একটা ঘর করেও থাকি নাই।
কিন্তু চুপ করে আছিস কে? এটার একটা ব্যবস্থা করতে হবে না? আজকে আমরা দুই ভাই খেপছি, অন যদি তুই না খেপস তাহলে কিন্তু এটার বিচার হবো না।
হনে যাবি বড় ভাইয়ের কাছে, বড় ভাইয়ের কাছে যামু, জায়গা সম্পত্তি ভাগ করে দিলে দিব, না হলে এরপরে যাবি তো বইব।
হ
হ তোরা ঠিকই কইছস, আজকে আমিও চুপ করে থাকবো না। ল আজকে তিন ভাই মিললা হেরে আজকে একটা উচিত শিক্ষা দিমু। আয় কাইবে লাঠি মারি ফালা সাবুল ল ফালাই।
আরে ফালাইতাম না, ফালাইতাম না, ইয়া দিয়ে আজকে যাও আমার হইব।
আজকে
আরে ভাই, ও ভাই,
ওই ভাই ডাক দে।
ভাই ভাই ভাই, এই চামাকু আমার বালা কই গেলি তুই?
এদিকে
হ্যাঁ
এদিকে তুই কর,
জমিদারি করে জমিদার ওই যাইছে।
আরে হ্যাঁ
কি হয়েছে? তোরা রেখে
এদিকে ছড়াও।
কাউ কাউ করবো না তো কি করবো? আসো তো সুখে, এর লেগে মজাটা তুমি বুঝো না। হ্যাঁ তুমি কি একলাই পোলা? আমরা কি পোলা না? কে তুমি বি থাকো বিল্ডিং এ, আমরা থাকি টিনের ঘরে।
জমিদারের মতো দাঁত বেরস করতেছে দেওস না, বেলা বাটা হল দুইটা।
হ্যাঁ স্যার ওই সকাবার তাই শুন ঠিকই কইছো, তুমি বুঝবা নাকি? এই যে বৃষ্টির মধ্যে বৃষ্টির পানিটা আমার বিছনা পাতি সব ভিজা যায়, ঘরের মধ্যে অশান্তি থাকা পারি না, থাকে তো বিল্ডিং এ, এখন আবার কুতকুত করে স্যার সব দুইটা বাজে বেরস করো, যা কইছে সেটা শুনো।
দেখ তোরা সকালবেলা সকাল মাথাটা নষ্ট করিস না। জান
এখনো সকাল হয় নাই, বেলা 2টা বাজে, ঘরে শান্তি, আর তুমি কো মাথা নষ্ট করতেছি। জায়গা জমি যা আছে ভাগ করে দাও, থাকা পারি না, ঘর করুন।
জায়গা জমিন তো তোকে ভাগ করে দিছি, আবার দিমু কি? তোরা ওই পাশে থাকবি, ওই পাশে যা, এ পাশে সুতকে তোকে ওদিকে জায়গা জমিন দিছি, ওদিকে তোরা ঘর উড়াই নেগা যা।
দাও বড় ভাই, তোমার সাফ সাফ কইতাছে আমি যা কওয়ার, জায়গা জমি দিছ কিন্তু রেজিস্ট্রি করে দাও নাই। আর বাপের সম্পত্তি, বাপ এই বাড়িতে থাকতো, থাকলে তিন ভাই এই বাড়িতে আয় বলুন, তুমি তো না সই, আর যদি তা না হয় তাহলে তুমি ওই বাড়িতে যাও, আমরা তিন ভাই এই বাড়িতে ঢুকুম, আমরা ভাঙ্গা করে থাকতে পারব না।
হ্যাঁ ঠিক কথা কইছো। হ্যাঁ,
আর রেস্টুরেন্ট করে জায়গা আমাকে তিন বাইরে বেশি দিতে হবে, আমরা প্রয়োজনে বিল্ডিং করে দেবো।
আর যদি তুমি নষ্ট করে না দাও, ভাই তো ঠিকই কইছে, আর যদি তুমি বেশি তেড়িবেড়ি করো তাহলে আমরা পুলিশের কাছে মামলা করবো, মামলা কইরা একবার তোমার জীবন বরবাদ করে দিব।
হ্যাঁ
হ্যাঁ তাই ঠিকই কইছে, বেশি তেরি বেরি করবা তোমার মামলা দিয়া তোমার জেলের ভাত খাওয়া লাগবে, তাহলে তোমার শিক্ষা হইব।
এই এই কি আমার জেলের ভাত খাবি? এই ওরা না ছোট না বোঝে, তুই তো সব বুঝোস, তুই আমার লগে এরকম কথা হচ্ছিস কেন?
দেখো বড় ভাই, এখনো আমি বুঝি দেখ অগ কিছু কই নাই, অগ কিছু করবার দেই নাই, তোমার ভালোই ভালোই কইতাছি, জায়গা রেজিস্ট্রি করে দাও, আর তিনজনটা বেশি জায়গা দিতে হইব, তোমার মতো যেন এরকম বিল্ডিং করে থাকতে পারি। দিবা কিনা হেডা খবর, না হইলে ওই টাইসন আর দীপু যেটা কইছে এখনই থানায় যাবো, যা তোমার নামে মামলা করে এই সুখে থাকা ডুকডুকে আমি একের বন্ধ করে দেবো, কথাটা মনে রাখো।
কি তোরা আমার থানার ভয় দেখাস, পুলিশের ভয় দেখাস?
জি হ্যাঁ
যা কোনো মামলা দিবি দেখা, যা পুলিশের কাছে যা।
তার মানে তুমি ভালোই ভালোই জায়গা দিবে না,
না দেবো না, আমি টাকা দেবো কেমনে?
ভাই
তোরা যখন ছোট আসলি তখন আব্বার লগে আমিও খাসি খাই দা এই বিল্ডিংটা বানাইছি, এই বিল্ডিং আমার বেশি ভাগ।
তাই বলে তুমি সব কিছু গিলা খাইবা নাকি? আমরা কি বাইশাইছে নাকি? এই চল আহনি যাবো।
ভাই একটা কথা কই, সোজা আঙ্গুলে কোনোদিন ঘি উঠে না, আঙ্গুলটা বেঁকা করতে হয়।
হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ তুমিও চলো,
ও যা যা কি করবি দেখবো, যা
শোনো,
তুমিও চলো।
যা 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 তোর যা যা
তুমি বড় ভাই সম্মানটা কিন্তু রাখলো না, কথাটা মনে রাখো।
কথাটা মনে রাখো।
আয়
ওই চল চল আজকে।
যা, নইলে বাড়ি দিব যা। বাপের সঙ্গে সবকিছু দেখাশোনা করি আমি, তোমাকে ছোট থেকে পাইলে বড় করছি আমি। হ্যাঁ টাকা পয়সা সব খরচ হয় আমার, এই সংসারের ভিতরে আমার পরিশ্রমের টাকা বেশি, এর লেগে আমার আব্বাই দিয়া গেছে, তখন দেয় নাই, তখন দিচ্ছে সেই সাইডে, তখন দুই খেতারও বেশি দিচ্ছে। মামলা দিবে দেখা যা, কোনো মামলা দিবি দেখা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা কি সমস্যা কি আপনাদের?
স্যার সমস্যা হয়েছে, আমরা একটা মামলা করতে চাই।
মামলা করবেন?
জি, এটা হচ্ছে আমাদের, আমরা তিন ভাইয়ের বড় ভাইয়ের নামে মামলা করব।
কার নামে মামলা করবেন? বড় ভাইয়ের নামে মামলা করবেন। আচ্ছা, কারণটা কি বলেন তো? ভাই ভাই হয়ে ভাইয়ের নামে মামলা করবেন,
স্যার, মামলা না করেও কোনো উপায় নাই, কারণ সে আমাকে তিন বাইরে ঠকাইতেছে।
কিভাবে ঠকাচ্ছে?
বাবার পৈতৃক সম্পত্তি যা আছে উনি বেশি ভোগ করতেছে, এবং বাবার করা বিল্ডিংয়ের মধ্যে উনি থাকে, আর আমাকে ওই দুই বাইরে দিছে ভাঙা টিনের ঘরে, আর এই একজন এ থাকে বাইরে বাসা ভাড়া।
আচ্ছা, ওই সম্পত্তিটা কি বাবা ওনার নামে লিখে দিয়ে গেছে?
না না, বাবা কারো নামে লিখে দেন না।
দেয়নি? ও, বুঝতে পেরেছি, মানে সম্পত্তি আপনার বাবা আপনার বড় ভাইকে লিখে দিয়ে নাই না?
না।
ঠিক আছে, তাহলে আপনারা কি করতে চাচ্ছেন তাই বলুন।
স্যার কি আর বলুন, ভাই যেটা বলছে আপনি যেটা শুনছেন, ভাইয়ের সাথে আমরা দুই ভাই একমত। ভাই যেটা বলবো আপনি সেটাই করেন।
এখন আমার একটা কথা আছে, যেহেতু আপনার ভাই, আপনারা যে মামলাটা করবেন ভেবেচিন্তে বলছেন তো?
হ্যাঁ, ভেবে চিন্তেই করতেছি আমরা বড় ভাইয়ের নামে মামলা করবো, কারণ দিনের পর দিন আমরা অনেক ঠকাইতেছি, এটা আর সহ্য করা যায় না।
হ্যাঁ।
আচ্ছা, এখন তো স্যার নেই।
আচ্ছা।
আপনাদের নাম ঠিকানা সব লিখে রাখছি, স্যারে এসে ডিসিশনটা নেবে, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
আর আপনার বড় ভাই কোথায় আছে?
বড় ভাই বাড়িতে।
বাড়িতে আছে না? আচ্ছা ঠিক আছে, বলেন আপনার নাম বলেন।
আমার নাম লেহেন বান্টি।
বান্টি। বান্টি কি মিয়া না শিকদার না মিয়া?
মিয়া।
মিয়া। বাবার নাম?
বাবার নাম হইল বুলবুল।
বুলবুল। আচ্ছা, তোমার নাম কি?
স্যার আমার নাম টাইসন।
টাইসন। বাবার নাম বুলবুল। তোমার নাম কি?
স্যার আমার নাম দীপু।
আচ্ছা, দিপু মিয়া, তুমি তো তোমার বড় ভাইয়ের নামে মামলা করবা, তোমার বড় ভাইয়ের নামটা কি?
জি স্যার। হ্যাঁ। নুরু মিয়া।
নুরু মিয়া না?
জি।
আর নুরু মিয়া। আচ্ছা, আপনাদের নাম ঠিকানা ভাইয়ের নাম সব কিন্তু লিখে ফেলছি এখানে।
হুম।
এখন আমি তো আর মামলা করতে পারবো না, স্যার আসুক, স্যার আসলে সব কিছু ঠিকঠাক হবে।
জি স্যার।
স্যার তাহলে আমরা চলে যাবো না?
না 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 না, বসুন, স্যার আসছে।
আচ্ছা।
এই যে স্যার আসছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা বলুন না, ভালো আছেন?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার ভালো আছি। ওই ওনারা আসছে, মানে ওই ভাইদের ভিতরে একটু দ্বন্দ্ব, ওই হিসেবে মামলা করার জন্য আসছে। তো আমি নাম ঠিকানা স্যার সব উঠে রাখছি। আপনি কি করবেন কীভাবে?
ভাইদের ভিতরে দ্বন্দ্ব।
হ্যাঁ, মানে জায়গা সম্পত্তি নিয়ে বড় ভাই সব ভোগ করছে, আর ওনাদের এই মানে করেন যে বিতাড়িত করে রাখছে বলতে এরকমই স্যার। কিন্তু ওনাদের কোনো গুরুত্ব দিচ্ছে না, কারণ একই বাপের সম্পত্তি এক সাইডে এক ভাই বড় ভাই ভোগ করতেছে, কিন্তু এদের এই ব্যাপারটা কি স্যার?
মুকুল সাহেব, আমাদের সমাজে এই সমস্যাটাই বেশি, যারা বড় ভাই থাকে ছোট ভাইগুলারে ঠগায়।
জি স্যার, ঠিক বলেছেন স্যার।
এদের দেখলেও তো মায়া লাগে, ছোট ছোট ভাই, এনা একটু বড়। তাহলে আপনি কি মামলা নিছেন?
না স্যার, আমি খালি নাম ঠিকানা লিখে রেখেছি, মামলা আমি কি করে নিই স্যার? মামলা তো নেবেন আপনি স্যার।
দেখেন, দিপু পিতা বুলবুল, টাইসন পিতা বুলবুল, বান্টি পিতা বুলবুল। দেখেন, একই বাপের ঘরে জন্ম, একই মা পেটে ধরছে, অথচ বড় হওয়ার পরে ভাই ভাই কি মারামারি, কি যুদ্ধ।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে বুলবুল সাহেব, আপনি মামলাটা করবেন আর আপনি একটু সরজমিনে গিয়ে দেখবেন এই ঘটনাটা ঠিক আছে কিনা, এরা সত্য বলতেছে কিনা বা মিথ্যা বলতেছে কিনা, সব যাচাই বাছাই কইরা পরে আপনি কি করবেন, ওই যে বড় ভাইয়ের নামে মামলা করছে যে নুরু না, জি, ওরও ডাকবেন, ডাকার পরে আমি দেখি এটা মীমাংসা করা যায় কিনা, ঠিক আছে?
জি স্যার। হ্যাঁ অবশ্যই স্যার। নুরু স্যার। জি স্যার, ঠিকই বলেছেন স্যার। আসলে স্যার এখন যে কি যুগ এসে গেছে, মানে কি পরিবর্তন, ভাই ভাইকে মানে না, ভাই ভাইকে মনে করেন ওর যেটা পাওনা সেটা তো বাপ যেহেতু নাই ভাগ করে দিবে না, তাতে দ্বন্দ্বটা থাকে না স্যার। স্যার একটা পক্ষের কথা তো শুনলাম, ওর বড় ভাইয়ের কথা তো শুনতে হবে নাকি? তো ওকে ফোন দিয়ে আমি নাম্বারটা লিখে রেখেছি স্যার। হ্যাঁ হ্যাঁ, ওনাকে আনাই এখানে।
ও আচ্ছা আচ্ছা, আপনি সুন্দর করছেন।
হ্যাঁ
আচ্ছা আনান দেখি, মানে মামলা মোকদ্দমা না যায় দেখি ভাগ্য ভাগ্য ভিতরে একটু সমাধান করা যায় কিনা।
জি স্যার, স্যার এটাই বেটার স্যার, এটাই।
আচ্ছা এখানে নাম্বার থাক থাক থাক, আমি ফোন দিতেছি।
হ্যাঁ দিচ্ছেন স্যার, এই নাম্বার স্যার, এই যে এইটা।
জি 0179423 1, লাস্ট 1 না?
জি স্যার, জি স্যার,
ঋণ হয় ধরতেছে না।
বুঝতে পেরেছি স্যার। স্যার আমার মনে হচ্ছে ওরা তোর ভাইকে বলে আসছে থানায় মামলা করার জন্য আসছে, এই কারণে বোধহয় সে ফোন ধরছে না। তো বরং আমি একটা কাজ করি, আমি যেয়ে ওকে নিয়ে আসি, ভালো হয় না স্যার?
হ্যাঁ সুন্দর একটা কথা বলছেন, ডাইকে নিয়ে এসেন যান।
হ্যাঁ তাহলে আমি যাই স্যার। হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে,
আসবেন না স্যার, পাইবেন না, বহুত গাঁওটা স্যার।
গাওলা মানে জনগণের গাওলা আমার বড় ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনারা অস্থির হবেন না, আমি দেখতেছি কি করা যায়, ঠিক আছে?
ঠিক আছে
স্যার বলছিলাম কি, তাহলে আমরা চলে যাই, বড় ভাই এলে আমাকে ফোন করেন, আমাকে নাম্বার তো দেওয়া আছে, পর আমরা
জি না না আমি বলি ভাইজান শোনেন, বিষয়টা হচ্ছে আপনারা আজকে যাইবেন, উনি আসলো, আপনারা কিছু করতে পারলেন না, আপনাদের আর একদিন কাজ কাম নষ্ট হইব।
বড় ভাই এটা ফয়সালা কইরা তারপরে আমরা এখান থেকে যাবো, এর আগে যাবো
তাহলে
রাইট, সুন্দর কথা বলছেন।
না।
আমরা বই স্যার।
আমরা কেবিনে বসি।
অবশ্যই।
ওই নুরু মিয়া, নুরু মিয়া, এই নুরু মিয়া এদিকে আসেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কি কাম?
তাহলে আপনি নুরু মিয়া না?
জি।
স্যারে যে আপনারা ফোন দিছিল, আপনি থানায় যাননি কেন?
আমি কি করছি কই? আমি তো কিছু করি নাই, আমি থানা যাবো কে?
আপনি ছিলেন কোথায়? আরে আমরা তিন ভাই, তিন ভাই গিয়ে থানায় মামলা করছে আপনার নামে।
কি কোন স্যার?
হ্যাঁ এই জমি জমার ব্যাপার নিয়ে।
ওরা মামলা করছে?
হ্যাঁ চলেন থানায় চলেন।
চলেন স্যার।
শোনেন, ওসি সাহেব তো আপনার প্রতি একবারে রেগেই রয়েছে, যেহেতু উনি আপনাকে ফোন দিয়েছে, আপনাকে পাইনি, বুঝছেন? যাইয়ে কিন্তু ক্ষমা চাবেন স্যারের কাছে, আর নাহলে কিন্তু অসুবিধা আছে।
আমার ফোনটা ওই টেবিলে বসছিলাম, আমি টয়লেটে গেছিলাম মনে হয় স্যার। চলো।
আপনার আগে মানে আপনার ভুলের কারণে স্যারে আমারে আপনার কাছে পাঠাইছে, এইটাও মাথায় রাখবেন। চলেন তাড়াতাড়ি, দেরি করেন না, চলেন। আসেন আসেন স্যার। এই যে নুরু মিয়া।
আসসালামু আলাইকুম।
আপনার নাম নুরু মিয়া?
জি স্যার।
ও আসেন। আচ্ছা, আপনি এখানে থাকেন। এটা চিনেন?
হ্যাঁ স্যার, আমার মাইজা ভাই ছোট,
ও মানে আপনার ছোট। আর এদেরকে চিনেন?
এই হ্যাঁ ছোট, আর সবাই ছোট হইল।
ও এ ছোট, তার ছোট।
জি জি
আপনার তো আপন ভাই। বাপ তো একজনই, মাও একজনই।
হ্যাঁ সব কিছু
এখন নুরু ভাই শোনেন, এই আপনার ছোট ভাইরা তো আপনার নামে মামলা করতে চাইতেছে, আপনি কি বলেন? আপনারা কি তাদের হক? একই বাপের ঘরে জন্ম নিছেন, আপনিও যতটুকু পাইবেন এরা তিনজনও সমান সমান ভাগ পাইব। এখন আপনি নাকি বিল্ডিং ঘরে থাকতেছেন, আপনি বেশি খাইতেছেন, আপনি ওদেরকে দিতেছেন না, ওদের ঘরে পানি পড়ে, এই ঘটনাগুলি সত্য?
আপনার কথা ঠিক আছে স্যার, কিন্তু স্যার আপনি একটা জিনিস ভাবেন, ওরা হইলো আমার ভাই, আমরা এক রক্তের এক মার পেটের ভাই। তো ওরা আমার কাছে কইতে পারতো যে ভাই আমার ঘরটা একটু ঠিক করে দাও, আমার ঘরটা সমস্যা। ওরা তা না করে ওরা তিনজনে স্যার লাড়ি লুড়ি আইয়া আমার বাড়ির সামনে বাইরে বাড়ি হাম থুম, মানে আমার লাগে খুব দুর্ব্যবহার স্যার। এই কারণে আমি কইছি তোকে সম্পদ গুণ যা তোরা কেস করবে।
স্যার ঘটনা হলো বড় ভাই যেটা কইছে এটা ঠিক আছে, লাঠি সোটা নিয়ে এসে এটা আমাকে ভুল হয়েছে, কিন্তু স্যার না করে তো উপায় নাই। বড় ভাই একটু খেয়াল করে না, বড় ভাইরে বহু বলছি যে ভাই আমার টিনের ঘরটা ভাঙ্গা, বৃষ্টি এলে পানি পড়ে, একটু ঠিক করে দাও। এক কইছে পারলে ঠিক করে লো, না পারলে না করে লো। এর কারণে স্যার আজকে ছোটো দুজন দিল লাঠি সোটা নিয়ে আইছি। তারপরে হয়েছে এটা কইছে পারলে মামলা করগা, জায়গা দেবো না।
হ্যাঁ স্যার, মাইজামা তো ঠিকই কইছে, হ্যাঁ তো তাও থাকতে পারে, আর আমার তো থাকার কোনো জায়গাই নাই। আমার বউ করে চাকরি, আমি করি চাকরি, ছোট্ট একটা বাসা ভাড়া দেই মাসে 10,000 টাকা। স্যার আপনি একটা ব্যবস্থা করে দেন। আমি বড় ভাই অনেক বুঝাইছি, বড় ভাই একটু রাজি হয় না আমার কথায়। আপনি একটু বুঝাইয়া এই সম্পত্তি কিভাবে ভাগটাগ করে দেবো একটা ব্যবস্থা করে দেন।
স্যার কথা তো শুনলেন সব কিছু, আমার আরেকটা কথা আছে স্যার।
হ্যাঁ শুনলাম। আচ্ছা ঠিক আছে বলেন।
স্যার বাবার লগে থেকে অনেক কষ্ট করে স্যার বাড়িটা করছি, করার পরে বাবা মরার পরে আমি এই বাড়িতে রয়ে গেছি, আমি আর কোনো দিকে লড়সড় করি নাই, বাড়ি ঘর উঠে নাই। তো উত্তর পাড়ার যে ঘর আছে ওই সাইড ওরে দিছি, ওরে দিছি, আর দক্ষিণ পাড়ার ঘরে ওই থাকবো না, ওরা বিল্ডিং উড়ে দিতে হইব, এ লেগে রাগ করে গেছে গা বলে। অন কোন স্যার কোলে ফুটে করে মানুষ করে অত অগরে যদি সব কিছু বেশি বেশি দিই তাহলে আমি কি করলাম? আমিও তো বেশি নেওয়ার অধিকার আছে স্যার।
জি না স্যার, আমরা একটা বাবার কাছে আমরা সবাই সব সন্তানই সমান।
স্যার হে যদি বড় ভাই আমাকেও যদি লালন পালন করে থাকে মানলাম, আমাকে জন্মের আগে তো বাবা তারে মানুষ করছে, হে আমাকে আগাইছে না, হেরে লালন পালন করে বেশি খাওয়াইছে না, হে বাকি আমরা নিছি স্যার।
আচ্ছা নুরু মিয়া, আমি একটা কথা বলি, বাবা মরে যাওয়ার পরে যেহেতু আপনি বড় ভাই, দায়িত্ব কিন্তু বাপের দায়িত্ব কিন্তু বড় ভাইয়ের উপরে যায়,
এখন এবার করছে
জি
এই নিয়ে তো গ্যাঞ্জাম করা ঠিক না। এখন মামলা করবে, তাহলে সে মামলা করবে, মামলার দোষ কত পর্যন্ত জানেন?
না স্যার।
হ্যাঁ, এগুলাই না যে স্যার, স্যার আমি একটা কথা বলি স্যার, আমি বলছিলাম আপনি জিজ্ঞেস করেন, এই মামলা না করে যদি কোনো ভাইয়ের ভিতরে মীমাংসা করা যায়, আমার মনে হয় এটাই বেটার স্যার।
বলেন। আচ্ছা শোনেন নুরুমিয়া, ভাই ভাই ঝগড়া করা ঠিক না।
কোন স্যার?
আপনারা ছোট ভাই মিল্লা সবাই একত্রে থাকেন। আমি আপনাদেরকে একটা জিনিস বুঝাইতেছি, যেমন মনে করেন এটা কি একটা ম্যাচ, এটা কিন্তু ইচ্ছা করে আগুন ধরে না, এটা কিন্তু একজনের ধরাইয়া দিতে হয়।
ম্যাচ। না স্যার। জি স্যার।
যেমন এই কাঠি মনে করেন আপনারা চার ভাই, আপনারা ঝগড়া করবেন আর পাশের থেকে একজন রে ওরে ডাক দিয়ে বলবো কি, তোরা মারামারি কর, তোরা ঝগড়া কর।
জি
এই মানুষরে মানুষ কি করে, ফুসলেয়া ফাসলেয়া ঝগড়ায় মারামারি কেস মামলায় অনেক টাকা পয়সা যায়। আর পাশের মানুষ ঠিকই আস্তে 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 উপরে উঠে যায়, একতলা থেকে দুইতলা, দুইতলা থেকে তিনতলা, পাঁচতলা বিল্ডিং করে। আর কিছু কিছু মানুষ আছে ভাগ্য ভাগ্য ভিতরে যাতে গ্যাঞ্জাম বাইজেই থাকে এই ব্যবস্থা করে। আচ্ছা আপনি মনে করেন এই কাঠিটা আপনি কি ভাঙতে পারবেন?
জি স্যার। সরি।
দেখি ভাঙেন তো,
জি স্যার, ভাঙছি।
ভেঙে ফেলাইছেন।
জি স্যার।
আচ্ছা আপনারা যদি আমি দুইটা কাঠি একসাথে দিই,
জি স্যার, পারো।
ভাঙেন তো দেখি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এইবার আপনারা আমি একটা সুন্দর জিনিস বুঝাইতেছি, হ্যাঁ একটু দেখেন খেয়াল করে, সবাই মনোযোগ সহকারে শুনবেন।
জি,
আপনাদের ভবিষ্যৎ সুন্দর করার জন্য এবং ভাই ভাই মিল থাকার জন্য আমার এই কাজটা কিন্তু কাজে লাগবে, ঠিক আছে?
অতি গুরুত্বপূর্ণ।
আমি আপনাদেরকে দেখাইতেছি, আমি কাঠিগুলো সুন্দর করে বান্ধি, হ্যাঁ সুন্দর করে বাঁধতেছি।
জি
আপনি একটা কাঠি ভাঙছেন, দুইটা ভাঙছেন, এবার সবগুলা কাঠি একসাথে করে দিছি, দেখেন তো ভাঙতে পারেন কিনা।
স্যার ভাঙতে পারি না।
ভাঙতে পারেন না। আপনি চেষ্টা করেন তো পারেন কিনা।
স্যার এটা কোনোভাবেই সম্ভব না।
আচ্ছা দিপু সাহেব আপনি একটু করেন তো।
দিয়ে আমার দিত স্যার, সম্ভব না,
সম্ভব না, এবার আমার কাছে দেন। এখন আপনার বড় ভাই একটা কাঠি ভাঙতে পারছে, দুইটা কাঠি ভাঙতে পারছে, সবগুলা কিন্তু একসাথে ভাঙতে পারলো না।
পারি না, না না।
কি বলেন, ভাঙতে পারছে? ভাঙতে পারে নাই। এইভাবে আপনারা এই চার ভাই মিলা যদি একই সংসারে মিলমিশ করে থাকেন, তাহলে আপনাদের সংসারটা কেউ ভাঙতে পারবো না। মারামারি করতে হবে না, কেস মামলা করতে হবে না, সময় নষ্ট হবে না। ভাই ভাই মিল থাকেন, সংসারে উন্নতি হইব, আপনাদের ঘরে সন্তান হইব, তারাও আপনাদের দেখা শিখতে পারবো। আর আপনারা আজকে ভাই ভাই মারামারি করলেন, এর ঘরে সন্তান আছে, আপনার ঘরে সন্তান হইব, তারাও কি দেখবো যে আমার চাচারা চাচারা মারামারি করছে, তাহলে আমরাও বাইরে বাইরে মারামারি করব। অতএব মারামারি করা যাবে না। ভাই ভাই এক থাকলে ভবিষ্যৎ পূর্বজন্ম যারা আসবো তারাও আপনাদের কাছ থেকে কিছু শিখবো। কি শিখবো? যে আমার বাইরে বাইরে দেখি নাই কোনোদিন মারামারি করতে, বড় ভাই ছোট ভাইকে সম্মান করছে, ছোট ভাইও বড় ভাইকে সম্মান করছে। এই সম্মানের সাথে যদি আপনারা সংসারে মিল থাকেন তাহলে ইনশাআল্লাহ আস্তে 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 করে আমাদের সারা বাংলাদেশটা এটা ছড়াই পড়বো, আপনাদের দেখে অন্য মানুষ শিখতে পারবো।
জি স্যার।
এবার আপনারা কিছু বুঝতে পারছেন?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে নুর মিয়া, তাহলে আপনারা বাইরে বাইরে কিভাবে মিল করতে পারবেন, কিভাবে মিল থাকতে পারবেন, যাতে জ্ঞানদাম না লাগে, বাড়িতে গিয়ে এই ব্যবস্থাটা করেন, ঠিক আছে?
স্যার আমি বুঝতে পারছি আপনার কথাটা।
জি।
তাহলে স্যার আমি একটা বুদ্ধি করি, যে বুদ্ধিটা ওরা মানবো কিনা একটু জিজ্ঞেস করেন।
আচ্ছা, আপনার যে বড় ভাই যদি আপনাদেরকে সুন্দরভাবে ভাগ করে দেয়, আপনারা কি মানবেন?
জি স্যার, বড় ভাই মানুষ, আমাকে যেটা করবো আমি ওটাই মাথা ব্যথা নেব।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর কথা।
তাহলে উত্তরপাড়া দুই কানি জমি আছে, ওটা বিক্রি করে আর এই বাড়িটা বাবার বাড়িটা বিক্রি করে আমরা চারতলা একটা ফাউন্ডেশন করবো, চার বাই চারতলা নেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট কথা, সুন্দর কথা। তাহলে ঠিক আছে, আপনারা এখানে বসে সময় নষ্ট না করেন, আপনার বাইরে ডিসিশনটা নিছে, আপনারা বাড়িতে গিয়ে এই কাজটাই করেন, ঠিক আছে?
ঠিক আছে স্যার, বাড়ির কথা রাজ আছে ভাই,
আরে
ভাই
মাফ করে দিও।
কত বাইরে।
ভাই আমাকে ভুল করছে ভাই, আমাকে মাফ করে দিও ভাই।
বেরো বলে।
তাহলে স্যার আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম। ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে, চল।
হ্যাঁ
হ্যাঁ।
ঠিক আছে স্যার। স্যার আপনাকে একটা কথা জিজ্ঞেস করবো স্যার।
জি জি করেন, সমস্যা নেই,
স্যার আমার বয়স অনেক হয়েছে স্যার, অনেক অফিসারের সাথে আমি ডিউটি করেছি, কিন্তু স্যার আজ প্রথম আপনার সাথে ডিউটি করতেছি। অনেক অফিসারে মামলা নিয়ে নেয়, আর আপনি মামলা না নিয়ে যে উপদেশটা দিলেন, আসলে স্যার আপনাকে একটা স্যালুট দিতে আমার মনে চাচ্ছে স্যার।
সমস্যা নেই, ঠিক আছে।
মামলা সব জিনিসের সমাধান না, আপনি যে বুঝটা দিচ্ছেন, তাদের একত্র করে দিয়েছেন, খুব ভালো লাগলো স্যার।
দেখেন আমাদের সমাজে এরকম সব সময় আমরা দেখি, এরা যদি মিল থাকতে পারে আমাদের কাছেও ভালো লাগে, কারণ আমাদের দায়িত্ব এটা, শুধু কেস মামলা নেওয়াই দায়িত্ব না।
জি স্যার, জি স্যার।
ঠিক আছে মুকুল সাহেব, আপনি থাকেন, আমি একটু স্যারের সাথে কথা বলে আসি ভিতরে। হ্যাঁ।
আচ্ছা স্যার, জি স্যার।